হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা আলাদা ধরনের রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপি হলো লাল শাক। আর বন্ধুরা, এই লাল শাকটা কিন্তু আমাদের বাড়িতেই বসানো হয়েছিল।
ভাজা।
সেই লাল শাক একদম খাঁটি লাল শাক, আর কিভাবে আমরা রান্না করেছি মানে ভাজা করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো প্রথম থেকে শুরু করা যাক। তো বন্ধুরা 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 দেখো লাল শাকটা কি সুন্দর। তো আমরা একটা গার্ডার টাইপের করে মানে দিয়ে রেখে দিয়েছিলাম। এবার গার্ডারটাকে খুলে কিন্তু ভালো করে, এমনি পোকা টোকা লাগেনি, ভালো করে এটা তাও একটু বেছে নেবো। আর ডান্টিগুলো একটু মোটা হয়ে গেছে, সেগুলো কিন্তু একটু ভেঙে ছোট করে নেবো। তারপরে কিন্তু দেখো পাতাগুলো এতটা সুন্দর কালার, আর ভাতের সাথে এই লাল শাক খেতে একমাত্র আমার ভালো লাগে কী জন্য জানো, মানে ভাতটা লাল হয়ে যায় তার জন্য। তো প্রথমে তারপরে দেখো আমি ভালো করে কিন্তু বেছে নিয়েছি। তারপরে এটাকে কিন্তু ভালো করে ধুতে হবে, যেহেতু এই লাল শাকে কিন্তু প্রচণ্ড বালি মাটি থাকে সেই কারণে। তো তারপরে দেখো আমি কিন্তু পুরো কুচি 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 করে কেটে নিয়েছি। তো এরকমভাবে কেটে নেবে তোমরা। তারপরে কিন্তু ভালো করে একদম চটকে মটকে ভালো করে ধুয়ে নেবে, যাতে বালি না কিচকিচ করে। তারপরে বন্ধুরা দেখো আমি ফোড়নের জন্য এখানে সামান্য কালো জিরে আর দুটো কিন্তু কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কিন্তু চিড়ে নেবে।
আর
আর এদিকে দেখো দুটো থেকে তিনটে এরকম রসুন বেটে মানে থেতো করে নেবে, আর তারপর পেঁয়াজ কুচি। তো আমি এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, বসানোর পর কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর এদিকে গরমও হয়ে গেছে। এবার আমি কিন্তু ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, তারপরে শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কা আর হলো রসুন, যা যা আমি তোমাদের বলেছিলাম কাঁচা লঙ্কা রসুন পেঁয়াজ এগুলো কিন্তু ফোড়নে দিয়ে দেবো। তো দেখো এদিকে কিন্তু পরপর আমি দিতে আছি। বন্ধুরা দেখো আমার কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া কিন্তু করতে হবে যাতে মানে লেগে না যায়। তারপরে কিন্তু এটাকে লাল করে একটু ভাজার পর কিন্তু আমি শাকটা দেবো। তো দেখো বন্ধুরা আমার কিন্তু লাল করে ভাজা একটু হালকা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি শাকটা দেবো আস্তে আস্তে, ঠিক আছে? লঙ্কাটা ফাটছিল সেই কারণে বললাম আস্তে আস্তে দেখে শুনে তোমরা করবে। তো এদিকে দেখো আমি কিন্তু আস্তে আস্তে সব মানে যতটা শাক আমি কেটেছিলাম সব পুরোটাই দিয়ে দেবো। পুরোটা দেওয়ার পর একটু কিন্তু তাড়াতাড়ি করে নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াইতে কিন্তু লেগে যাবে গাইস, ঠিক আছে? তো এদিকে দেখো আমার পুরো দেওয়া কমপ্লিট। এবার কিন্তু আমি নাড়াচাড়া করছি। তারপরে কিছুক্ষণ পর আমি মানে একটু পরেই আমি নুন হলুদটা দেবো। অনেকে অনেক মানে যখনই ফোড়ন দেয় তখনই নুন হলুদটা দিয়ে দেয়, কিন্তু আমি একটু পরে দেবো। তারপরে কিন্তু গাইস আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম, নাহলে যেহেতু কড়াইতে লেগে যেত। তারপরে কিন্তু স্বাদ মতো তোমরা নুনটা দিয়ে দেবে। তারপরে হালকা সামান্য একটু হলুদ, জাস্ট এমনি শাক পাতাতে কেউ হলুদ লাগেই না, তাও একটু সামান্য হালকা একদম হলুদ ছিটা মতো দিয়ে দিয়েছিলাম, কারণ হলুদ না দিলে একদম তরকারিটা মানে যাই কিছু করো না কেন ভালো লাগে না, সেই কারণে। তো দেখো আমি কিন্তু হলুদ টলুদ দেওয়ার পরে কিন্তু ভালো করে একটা নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর কিন্তু এটা ঢাকা দিতে হবে। আর এদিকে কিন্তু আমার জল হালকা হালকা দেখো কতটা জল ছেড়ে দিয়েছে। এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো, যে অনেকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর একটু কমিয়ে রাখবো যাতে আমার শাকটা সেদ্ধ টাইপের হয়ে যায় আর জলটা কিন্তু একটু শুকিয়ে যায়। তো আমি এদিকে দেখো ঢাকা দেওয়ার পর কিন্তু সামান্য হালকা চিনি দেবো। তো অনেকে মিষ্টি খায় না, তো তোমরা নাও দিতে পারো, চিনিটা অ্যাড নাও করতে পারো। তো আমি হালকা একটু চিনিটা অ্যাড করেছিলাম। তারপরে দেখো আমার শাকটা কতটা শুকে গেছে, এরকম একদম জলটা যাতে না থাকে টানা শুকে আমার কিন্তু সব শাক যত পেঁয়াজ মেয়াজ যা ছিল সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে কমপ্লিট। দেখো কি সুন্দর লাগছে না লাল শাকটা দেখতে, অসাধারণ লাগছে কিন্তু গাইস, অসাধারণ। তো বলো তোমরা কীরকমভাবে এই লাল শাক রেসিপি করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু এবার আমার লাল শাক করা কমপ্লিট, এবার কিন্তু আমি দেখো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর কী সুন্দর লাগছে, আর ভাতের সাথে মানে জাস্ট আমি মাখিয়েছিলাম না, কী সুন্দর লাগছিল, একদম লাল লাল হয়ে গেছে, অসাধারণ। আর লাল শাক খেতে কে কে পছন্দ করো আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন রেসিপি নিয়ে আসছি, ততক্ষণ আমার সাথে থাকো, ভালো থাকো, আর একটা ছোট্ট কমেন্ট করে দিও, তাতেই আমি অনেক খুশি হব। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।